কৃষি ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের আবার উপস্থিত হলাম খারকোল নিয়ে। এটা একটা খুব লাভজনক ফসল, এটা একটি শাক। আমরা বিশেষ করে এগুলো ঝড় জঙ্গল থেকে কুড়িয়ে এনে বেচতাম। এখন আপনারা আগে যে ভিডিওগুলো দিয়েছি দেখেছেন, অল্প কিছু শাক করেছিলাম, বলেছিলাম আপনাদেরকে এর থেকে 3 গুণ 4 গুণ বেশি করে দেখাবো ইনশাল্লাহ। শাকগুলো বেচতে খুব লাভবান, শাকগুলো বেচে আমি অনেক টাকা পেয়েছি। তা থেকে কিন্তু আমি 10 গুণ 12 গুণ চাষ করেছি। আবারও কিছু চারা নিয়ে আসলাম, এক জায়গায় ঘুরতে গিয়েছিলাম, দেখলাম অনেকগুলো চারা, চারাগুলো নিয়ে এসেছি। আবার যে সব খালি জায়গাগুলো আছে সেখানে এগুলো লাগিয়ে দিব ইনশাল্লাহ। আশা করি, আমি বলেছিলাম এক বছরের মধ্যে আপনাদেরকে আমি এক পাহি জমি চাষ করে দেখাবো। যে মুঠা এখন আমার আপাতত হয়ে গেছে, এগুলো আপনাদেরকে যদি আমি চেষ্টা করি এ থেকেও আমি 7 থেকে 8 কাটা বই রোপণ করতে পারি। এই যে একটি বছর পরে আছে, সেখান থেকেও আমি আরও 4-5 কাটার পিছন সংগ্রহ হয়ে যাবে ইনশাল্লাহ। এই যে গাছগুলো দেখতেছেন, প্রত্যেকটি গাছের কিন্তু শিকড় পাতা আছে। এই যখন আমি রোপণ করব তখন এই পাতাগুলো ফেলে দিব। কেন ফেলে দেব তাই আপনাদের মাঝে বলতেছি। এই পাতাগুলো ফেলে দেওয়ার উদ্দেশ্য একটাই, যখন আমি গাছটা লাগাবো গাছের শক্তিটা থাকে পাতায়, আর পাতায় যদি গাছের শক্তি থাকে তাহলে গাছ লাগানোর পরে গাছটা বেঁচে উঠতে অনেক সময় লাগবে। সেজন্য এই যে পাতাগুলো আমি এক এক করে ছিঁড়ে ফেলবো। যখন আমার এই পাতাগুলো ছিঁড়ে ফেলা হয়ে গেছে, তখন আমি যে খালি জায়গাগুলো আছে সেখানে এগুলো পুঁতে রাখবো, তাহলে এগুলো অল্প দিনে বেঁচে উঠবে। ভালো করে একটু গর্ত করে নিতে হবে বিষয়গুলো। ভালো করে যে গর্ত করে নিলাম, এখন সুন্দর করে এগুলো বসিয়ে দেওয়ার পর পরে আমি একটা জিনিস আপনাদেরকে বোঝাতে চাচ্ছি। এই যে দেখতেছেন নতুন যে ডোকাগুলো রয়েছে, এই যে ছোটো ছোটো ডোকাগুলো রয়েছে, এই সাইডে যে ডোকাগুলো আছে এগুলো পড়ে যাবে, আর এইগুলো থেকে আবার নতুন করে পাতা গজাবে। আবার লাগানো হওয়ার সঙ্গে সঙ্গে আমি কিছু পানি গোড়ায় দিয়ে দিব, যদি গাছটা না শুকায়, নিচের মোতাটা তাজা থাকে। সেই জন্য আমি এইভাবে সিরিয়াল ধরে যে গ্যাপে গ্যাপে খালি আছে সেখানে আমি এইগুলো লাগিয়ে দিব। আরও যে মোতা আছে ঘন হয়ে গেছে সেখান থেকে উঠিয়ে আমি খালি জায়গায় বসিয়ে দিলে পরে আমার ক্ষেতটা পরিপূর্ণ হয়ে যাবে। আমি প্রতিদিন এ থেকে আমি হাজার হাজার টাকা কামাই করতে পারবো।